জয় রাধে। হা হা হা। শুধু ধনে থাকিলে শুধু ধন থাকিলে শুধু ধন থাকিলে, এবার একটু রিভাইভ লাগবে, রিভাইভ। শুধু ধনে থাকিলে সে হয় না ধনী। জয় রাধে। কৃষ্ণ ধন যার নাই, কে বা ধনী আরে কে বা গরিব, বোঝা বড় দায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
উলুধ্বনি দাও মা, উলুধ্বনি দাও, হরি হরি বলো, হরি হরি বলো।
এটা আপ ডাউন হচ্ছে ভীষণ,
শুধু ধনে থাকিলে হয় না ধনী,
গন্ডগোল
ধন থাকিলে হয় না ধনী,
শুধু ধনে থাকিলে হয় না ধনী, ধনে থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা
বড় বক্সে বাড়াও। পার্থিব ধন টাকা কড়ি ভাই রে, ওই অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় হায়
সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম।
সাথের সাথী কেবল এই হরি নাম।
যেদিন আমাদের শ্মশানে নিয়ে যাবে, আমরা এখন তাকিয়ে দেখলেই বুঝতে পারি আর কেউ সাথের সাথী হয় না, একমাত্র হরিনাম। নাম ছাড়া কিন্তু গতি নাই। হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, কলৌ নস্তে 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 গতির অন্যথা। দেখো, তুমি সংসারে থেকেও সন্ন্যাসী হতে পারো, মনটাকে সন্ন্যাসের ঘরে রাখতে হবে। যদি সবসময় ভাবো হে প্রভু সংসার তোমার, আমি তোমার দাস, জীব নিত্য কৃষ্ণ দাস, ইহা ভুলি গেলা অতএব মায়া পিশাচি গলেতে বান্ধিলা। কৃষ্ণ সূর্য সম মায়ার অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাহি মায়ার অধিকার। শুধু মনের গতিটা। ভগবান কিন্তু বেশভূষা দেখে না, মালা দেখে না, পোশাক দেখে না। এই পোশাক মালা এগুলো আমরা পরি কেন? মনটাকে তৈরি করবার জন্য। যাস একটা তুলসীর মালা পরেছি, আমি একটা গেরুয়া পরেছি, আমার দ্বারা যেন কুকর্ম না হয়, তাহলে সমস্ত গেরুয়াধারীদের অপমান করা হবে, ঠিক না? আপনি স্যুটকোট পরেও সাধু হতে পারেন। সাধু কোনো পোশাকে হয় না, সাধু হয় মনে। শ্রী ঠাকুর ভবা পাগলা তার গানে লিখে গেছেন, যদি মনকে সাধু করতে পারো ধরো সাধুর বেশ, নইলে দেখার মতো দেখছেন তিনি ধরবে মাথার কেশ। কাজী নজরুল ইসলাম বলেছেন, মন না রাঙাইয়ে বসন রাঙালে কি ভুল করিলে যোগী। মনে যদি তোমার সেই ত্যাগ না আসে, ত্যাগের রঙে তুমি যদি মনকে রাঙাতে না পারো, মনের মধ্যে যদি ভোগ লালসা বাসা বেঁধে থাকে, কোনো মালা কোনো পোশাকে কাজ হবে না। একদম পারফেক্ট কথা যেটা সেটা বলছি। পোশাক পরিচ্ছদ কেন পরে? দেখবেন এক একটা সম্প্রদায়ের এক এক রকম মালা গুরুদেব দেয় তারে। বৈষ্ণব সম্প্রদায়ের তুলসী মালা, শাক্ত শৈব সম্প্রদায়ের রুদ্রাক্ষের মালা, মতুয়া সম্প্রদায়ের কিসের মালা বলো, জোরে বলো, কি কেউ জানো না? কি আষাঢ় মালা? তা বলবা না?
এটা হচ্ছে যে যে স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুলের ইউনিফর্ম। আশেপাশে অনেক স্কুল আছে না আপনাদের? প্রত্যেকটা স্কুলের আলাদা আলাদা পোশাক আছে কিনা আপনারা বলেন? কিন্তু যেদিন বোর্ডের পরীক্ষা হয় সেদিন কি এই পোশাকে কাজ হবে? সঠিক মতো প্রশ্নের উত্তর লিখতে হয়। এখন যদি কেউ উত্তর না লিখে ঘুষ দিয়ে চাকরি পায়, সে জায়গা আমার কোনো কথা নাই, ওটা আলাদা ব্যাপার। সাদা খাতা দিয়ে টাকা দিয়ে দিল, সে জায়গা আমার, আমি কিন্তু বলছি না। এরকম অসৎ বৃত্তি যদি হয় সেগুলোর আলোচনার বিষয় না, তাই না? অনেকে ভাবতে পারে তাহলে আপনি যে বলছেন সাদা খাতা জমা দিয়েও তো পায়, আপনি জানেন, আমি সেটা সাইডে দিলাম। মূলত পোশাক এবং মালায় কাজ হবে না যেদিন বোর্ডের পরীক্ষা হয়। বোর্ডের পরীক্ষা মানে ঈশ্বরের দরবারে গিয়ে তোমার দাঁড়াতে হবে। হ্যাঁ, সেদিন একমাত্র তোমার মনটা বিশুদ্ধ ছিল কিনা, তুমি মন দিয়ে কি করেছ। মন করতি পাপানি মন লিপ্যন্তি পাতকা মনমনা ভুক্ত নচ পুণ্য ন পাতকা। আমাদের গ্রিক দার্শনিক গেটে সাহেব বলেছেন, he is the greatest fighter, তিনি সবচাইতে বড় যোদ্ধা, who can control his own mind, যে তার নিজের মনকে বশীভূত করতে পারে। আমি যদি জিজ্ঞেস করি এখানে কজন বলতে পারবে আমি জানি না, এখানে কেন, খালি আমি বলবো সাধনা কাহাকে বলে, ডেফিনেশনটা আমাকে বলুন। কয়জন বলতে পারবেন? বলতে পারেন সাধনা কাহাকে বলে? আমি ডেফিনেশনটা চাইছি। যেমন ভাষা কাহাকে বলে, যাহার দ্বারা আমরা মনের ভাব প্রকাশ করিয়া থাকি তাহাকে কি বলে? ভাষা বলে। বাংলা ব্যাকরণ কাহাকে বলে? যে পুস্তক পাঠ করিলে বাংলা ভাষা শুদ্ধভাবে লিখিতে, পড়িতে ও বলিতে পারা যায় তাহাকে বাংলা ব্যাকরণ বলে। ঠিক এইরকম ভাবে আমাকে সংজ্ঞা দিয়ে বলুন সাধনা কাহাকে বলে। কতজন নেটাই নেবে না? তাহলে এ তো কোনোদিন শুনি নাই।
সাধনা কাহাকে বলে? যে যে পদ্ধতির দ্বারাই, ভালো করে শুনে যান, যে যে পদ্ধতির দ্বারাই বহির্মুখী মনকে ঈশ্বরমুখী করা হয় তাহার নাম সাধনা। পদ্ধতি বিভিন্ন রকম থাকতে পারে। কেউ নাম জপছে, কেউ রেচক পূরক কুম্ভক করছে, কেউ মাতাম দিয়ে হরি বল হরি বল হরি বল হরি বল করছে। বুঝতে পারছেন কি বলছি? যে যে পদ্ধতির দ্বারা বহির্মুখী মনকে ঈশ্বরমুখী করা হয় তাহার নাম সাধনা। তাই তোমার মনটাকে তৈরি করতে হবে, এত সোজা না। যদি সংসারে থাকিয়া কারো মনে হয় ভাবুদয়, সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। কিন্তু ত্যাগের পোশাকে পরেও যদি মন ভোগের ঘরে রয়, জানিও তার নরকে বাস হবে সুনিশ্চয়। কেউ ঠেকাতে পারবে না। এই জন্য আমি যে কি সবার চাইতে তো আমি ভালো জানি, আপনি যে কেমন সে তো আপনি ভালো জানেন। আমি উপর দিয়ে সাজগোজ করি, এদিকে মনে মনে কি চিন্তা করি, গোপনে কি কর্ম করি সে তো আপনারা কেউ জানেন না, কিন্তু জানে একজন, জয় রাধে, তাকে ফাঁকি দেওয়া যায় না। শুধু ধনে থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী,
ওরে ধনে থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধনে যার নাই হিয়ায়।
কে বা ধনী কে বা গরিব, বোঝা বড় দায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, ভাই রে, আর একটু বলুন যে সে যে বড় ধনির তনয়ে, তার সঙ্গে কার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় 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 সারা বিশ্বময়।
কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, সে যে বড় ধনীর তনয়ে, তার সঙ্গে তার তুলনা হয় সারা বিশ্বময়ে।
হায় হায় সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে
প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি উজির রাজা ভাই রে, ওই শ্মশান ঘাটে একই সাজা, বুঝবে তখন কেমন মজা হবে ভস্মময়।
হায় হায় হবে ভস্মময়।
সবচাইতে আশ্চর্য হচ্ছে প্রত্যেকটা মানুষ মারা যাবেই, এইটা তার মনে থাকে না এবং এর গুরুত্বই দেয় না। এর চাইতে আশ্চর্য পৃথিবীতে আর কিচ্ছু নেই। মনে করেন আমরা চার ভাই, বাবা মারা গেলেন, চার ভাই মিলে আগুনে দাহ করলাম, দেখলাম চোখের সামনে বাবার দেহটা পুড়ে ছাই হয়ে গেল, আর বাবা কথা বলল না। খুব বেশি দিন না, হয়তো তেরো দিন পর্যন্ত ক্রিয়াকর্ম করা পর্যন্ত, তারপরে ধীরে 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 বাবা সম্পত্তি কারে কতটুক দিয়ে গেছে, যদি কোনো বাইরে দু কাঠা বেশি দিয়ে যায়, এইটাই তো বাবা অন্যায় করেছে। এই সম্পত্তির ভাগাভাগি নিয়ে গন্ডগোল আরম্ভ। আরে ওই সম্পত্তিতে তুমি কয়দিন থাকবা তুমি জানো? যদি ওইটা দেখে মানুষের মনে থাকতো মানুষ চিরস্থায়ী না, তাহলে আমরা যে কদিন থাকবো সবাই মিলেমিশে থাকবো, আমি একা কোনো কিছু খাবো না। একটা মানুষের বেঁচে থাকতে খুব বেশি বিরাট কিছু লাগে না। আমি তো বলি আমি অসীম সরকার, আমাকে ঈশ্বর এতটা দেবেন এ আমি কোনোদিন আশা করিনি, অনেক বেশি পেয়ে গেছি, এত পাওয়ার উপযুক্ত আমি না।
কিন্তু যদি আরো আশা থাকে, আরো চাই, আরো চাই, আরো চাই, তাহলে ওই চাই মাছ ধরা চাই, ওর মধ্যে ঢোকার কায়দা আছে, বেরোবার কায়দা নাই। হ্যাঁ, তারপরে মিশনে লাগবে সিবিআই। কথা বোঝা গেল কি? খুব বেশি লাগে না। আপনারা অবাক হয়ে যাবেন, আমি প্রতিজ্ঞা করেছিলাম যে ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু সম্প্রদায় যারা, যেদিন আমি সংবিধানে লেখা দেখেছিলাম যে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে আসতে সংবিধান সবার কাছে আসে, গুগলে সার্চ করেন, এক্ষুনি দেখেন গুগলে সার্চ করে বের করেন যার ইন্টারনেট আছে, আমি যা বলি সেই কথাটা বলেন, বেরিয়ে আসবে এক্ষুনি। শুধু লিখবেন Principal Act of Citizenship nineteen fifty five two clause one clause B Foreigner Act. মোবাইলে রেকর্ডিং করেন, আমি বলে দিচ্ছি, দেখেন ওতে পরিষ্কার লেখা আছে। উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যেসব বিদেশিরা ভারতে প্রবেশ করেছে ভারতের অনুমতি না নিয়ে, অর্থাৎ পালিয়ে অথবা পাসপোর্ট করে এসে ভিসা শেষ হয়ে যাওয়ার পরে স্বদেশে ফিরে যায়নি, এরা সবাই ইলিগেল মাইগ্রেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী। এরা কোনোদিন ভারতের নাগরিকত্বের জন্য আবেদনও করতে পারবে না, পাওয়া তো দূরের কথা। সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম, যদি কোনোদিন এই মানুষগুলোর নাগরিকত্ব সুরক্ষার সঠিক ব্যবস্থা করতে পারি, সেদিন বাড়িতে এসি লাগাবো, তাই না হলে আমি এসি ঘরে থাকবো না। বাড়িতে এসি এখনো লাগাইনি। আমার বনগাঁ একটা তিনতলা বাড়ি, পালপাড়া একটা তিনতলা বাড়ি, গিয়ে দেখবেন কোনো ঘরে এসি আছে নাকি? এই বাবুর বাড়ি এসে একটু এসি দিয়েছে আমারে, তাও আমি বন্ধ করেছি, আমি বললাম লাগবে না আমার। তারপরে সাতাশে চালাই তুইছি। কি বাবু, আমি মানা করেছিলাম না আপনারে? কইছি, আমি কই নাই আমার এসি লাগবে না, লাগবে না বলছি তো, আমার এসি লাগবে না। মুখ দিয়ে বললে হবে না কথা, আচরণে দেখাতে হবে। মানুষকে সত্যি সত্যি ভালো হতে হবে, এত সোজা না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একটা বাণী আছে, ধর্ম যদি না ফুটলো তোর সংসারের প্রতি কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে সেই ধর্মে?
তুমি পথ দিয়ে হেঁটে যাচ্ছ, কলা খেতে খেতে কলার চোকলাটা রাস্তার উপর ফেলে দিয়ে চলে গেলে, এটা অধর্ম। কারো পায়ের নিচে সে হয়তো এত চিন্তা নিয়ে হেঁটে যাচ্ছে, তার স্ত্রীর শরীর খারাপ, টাকা নেই, কোথায় পাবো, ওই কলার চোকলা সে দেখেনি, পায়ের নিচে কলার চোকলাটা পড়ে গেল, মালাই চাকিটা ভেঙে গেল। তুমি অধর্ম করেছিলে। ধর্ম অত সোজা না রে বাবা। কোন একটা মানুষের যদি তোমার দ্বারাই এতটুকু ক্ষতি হয়, তাহলে তুমি ধার্মিক না? এত সোজা। এই শিক্ষাই দেয় ধর্মে। ধর্মে কখনো শিখায় না মানুষ খুন করা, ধর্মে কখনো শিখায় না ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া। এগুলো হচ্ছে সন্ত্রাসী উগ্রপন্থীদের কাজ। তাহলে তুমি সংসারে বসেও সাধু হতে পারো। কি হলে? মনকে যদি তুমি সাধু করতে পারো, মনকে যদি তুমি অনাসক্ত রাখতে পারো, তোমার বাড়িতে বৈষ্ণব সেবা হবে, তোমার বাড়িতে হরিনাম কীর্তন হবে, সাধু সঙ্গ হবে, হরিবল। এই গৃহই বৃন্দাবন হয়ে যাবে, তখন আনন্দময় পরিবেশ হবে। হও না তুমি উজির রাজা ভাই রে, শ্মশান ঘাটে একই সাজা, বুঝবে তখন কেমন মজা হবে ভস্ময়।
হায় হায় হবে
সময়।
এসব দেখে শুনে জ্ঞান হলো না,
দেখে শুনে
জ্ঞান হলো না।
এত দেখে শুনে জ্ঞান হলো না, অধম অসীম রইল ঘোর মায়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা
কে বাগরি বোঝা।
বড়।